এগুলো কি ভাই ডাস্টবিন?
হ্যাঁ, এগুলো ডাস্টবিন, এগুলো হচ্ছে এসএস এর। আর এখানে একটা সিনারি আছে।
ওয়াও, চমৎকার চমৎকার সিনারি। পাইকারি দরে সেল করবেন।
হ্যাঁ, পাইকারি দরও দিব।
হরেক রকমের মাল দিয়ে হচ্ছে জেনিন এন্টারপ্রাইজ সাজানো। রিমন ভাই, আপনার হাতে এটা কি?
আর এটা হচ্ছে ফিল্টার পানির,
পানির ফিল্টার, খুবই চমৎকার, খুবই চমৎকার।
ফিল্টারের কাটেস আর কি, কাটেস ফিল্টারের কাটেস 10 ইঞ্চি, 10 ইঞ্চি যাদের লাগে নিতে পারবে, প্রাইস পড়বে 70 টাকা করে।
কাটিয়ে আজকে। আচ্ছা, পানি ফিল্টার হয়ে যাবে। জি, প্রায় 70 টাকা। আচ্ছা ভাই, এগুলো আপনি বলছেন যে অ্যাভেলেবেল আছে, সেক্ষেত্রে কি আপনারা পাইকারি দরে সেল করবেন?
হ্যাঁ, পাইকারি দরও দিব, সমস্যা নেই।
পাইকারি দরেও দিবেন। প্রিয় ভিউয়ার্স, যাদের পাইকারি দরকার, যারা খুচরা নিতে চান তারা তো নিতেই পারবেন, যাদের পাইকারি দরকার তারাও নিতে পারবেন রিমন ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে, তাই তো রিমন ভাই?
হ্যাঁ
ভাই, পাইকারি যারা নিবে তাদের জন্য কি একটু মূল্য কম দিবেন?
হ্যাঁ, কমায় রাখবো ওদের জন্য। আর এখানে একটা সিনারি আছে,
ওয়াও, চমৎকার চমৎকার সিনারি। ভাই, এটা কি নিজের হাতে পেন্ট নাকি প্রিন্ট?
একদম ফ্রেশ। এটা পিন পেন পেন,
এটা প্রিন্ট। আচ্ছা, প্রিন্ট ওয়াল শোপিস। ভাই, দাম কত রাখবেন এটার?
এটা 2500 টাকা রাখবো না।
2500 টাকা, মাত্র 2500 টাকা এত সুন্দর একটা ওয়াল প্রিন্ট। প্রিয় ভিউয়ার্স, নোটিশ বোর্ড।
আর এটা হচ্ছে নোটিশ বোর্ড, কোনো অফিসে টফিসে যে কোনো জায়গায় লাগায় আর কি, স্কুলে অফিসে বিভিন্ন প্রতিষ্ঠানে, মেল ইন্ডাস্ট্রিও লাগায়।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন জায়গায় নোটিশ করে রাখতে। জি, এগুলোর দাম কত পড়বে?
এটা 1000 টাকা করে।
1000 টাকা করে। এগুলো কি ভাই ডাস্টবিন?
হ্যাঁ, এগুলো ডাস্টবিন, এগুলো হচ্ছে এসএস এর
এসএস এর একদম ইউনিক ডিজাইন, চমৎকার চমৎকার।
ইউনিক ডিজাইন।
মানে আমি এখানে ময়লা ফেলে সে অটোমেটিক পড়ে যাবে।
এগুলো ডাইরেক্ট ওরা। হ্যাঁ হ্যাঁ,
ভাই, চমৎকার ডিজাইন। দাম কত ভাই এগুলোর?
এগুলো এটা হচ্ছে 1500 টাকা করে ফিক্স প্রাইস এটা, এগুলো কম হবে।
1500 টাকা করে। আচ্ছা, আর পাশে গুলো দেখতে পাচ্ছি, এগুলো কি ভাই?
এগুলো ডাস্টবিন, এগুলো হচ্ছে স্যার, এগুলো হচ্ছে বড় সাইজ।
এগুলো ডাস্টবিন, একটু এসএস এর।
হ্যাঁ হ্যাঁ এসএস, হ্যাঁ যে এগুলো জাপানি এসএস এগুলো।
এগুলো কি এসএস? এগুলো এসএস, জাহাজের তৈরি, জাহাজের মাল আর কি। কত করে দাম? বিভিন্ন সাইজের বিভিন্ন দাম,
হ্যাঁ, বিভিন্ন সাইজের বিভিন্ন ধরনের, এগুলো যার যেটা পছন্দ হয় আলোচনা সাপেক্ষে হ্যাঁ নিতে পারে।
সেটা আলোচনা সাপেক্ষে নিতে পারবে। প্রিয় ভিউয়ার্স, হরেক রকমের মাল দিয়ে হচ্ছে জেনিন এন্টারপ্রাইজ সাজানো। কার কোনটা দরকার, যার যেটা দরকার সে সেটা হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আলোচনা সাপেক্ষে আপনারা নিতে পারবেন, খুচরা অথবা পাইকারি। আচ্ছা ভাই, এখানে দেখতে পাচ্ছি সিঁড়ি। সিঁড়িগুলো কি ভাই ইয়ার জাহাজের?
হ্যাঁ, শিপের, এগুলো শিপের।
জাহাজের কালার দেখেই বোঝা যাচ্ছে ভাই, এগুলো তো অনেক ওয়েট হবে মনে হচ্ছে,
ওয়েট বলতে এরকম না, তো বেশি না, ওয়েট মিডিয়াম মিডিয়াম।
মিডিয়াম ওয়েট। আচ্ছা, অনেক শক্তপোক্ত মজবুত।
হ্যাঁ, মজবুত।
ভাই, এই সিঁড়িগুলো কয় থাকের এটা?
এটা হচ্ছে 1 তাক, 2 তাক, 3 তাক, 4 তাক, 5, 6, উপরেরটা তো 7, আবার এটা 8।
7 থাকে সিঁড়ি, 7, ওইটা আবার 8 থাকে সিঁড়ি, মানে ছোট বড় মাঝারি সব ধরনেরই আছে।
হ্যাঁ, এটা 8 তাক।
ভাই, দাম কেমন ধরবেন?
এটা দাম পড়বে 15,000, এটা পড়বে 18,000। এগুলো ইলেকট্রিকের কাজ করতে পারবে।
15,000, 18,000।
হ্যাঁ, এগুলো আবার অ্যালুমিনিয়ামের, এগুলো আরো অনেক।
ইলেকট্রিক মানে এটা শুধু ইলেকট্রিক কাজের জন্য না, এটা বাসা বাড়ি অফিস আদালত।
হ্যাঁ
আমি একটা ফ্যান লাগাবো, আমার সিঁড়ি দরকার, আমি একটা লাইট লাগাবো, একটা সিঁড়ি দরকার। সিঁড়ির উপরে দেখতেছি হ্যালোজেন লাইট, খুবই প্রয়োজনীয় একটি জিনিস প্রিয় ভিউয়ার্স।
হ্যাঁ, এগুলো হ্যালোজেন লাইট,
এই হ্যালোজেন লাইটটা আসলে বিভিন্ন জায়গায় বিভিন্ন ক্ষেত্রে আপনারা ইউজ করতে পারবেন, যার যেখানে প্রয়োজন।
এগুলা খেলার মাঠে ইউজ করে তো পারবে।
ভাই, এগুলো কি জাহাজ থেকে আনছেন আপনারা?
হ্যাঁ, এগুলো শিপের ছিপ থেকে আনছি আমরা।
আচ্ছা, প্রিয় ভিউয়ার্স, আমি বলে দিচ্ছি, আমরা আছি জেনিন এন্টারপ্রাইজে, আর আমাদের সাথে আছে রিমন ভাই। এখানে যা মালামাল দেখতে পাচ্ছেন সবই হচ্ছে জাহাজের পুরাতন মালামাল। কোনো মালামাল ব্যবহার করা আছে, আবার কোনো মালামাল ইনটেক আছে, তাই তো ভাই? আচ্ছা, এই হ্যালোজেন গুলো কত দাম রাখবেন?
জি জি, এগুলা বড়টা পড়বে 2000, আর এই মাঝারিটা পড়বে 1700 টাকা, আর এটা পড়বে 1200।
আচ্ছা, এটা বিভিন্ন সাইজের আছে, বিভিন্ন দামের আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই সাইডে এগুলো দেখতেছি, এগুলো
এগুলো হচ্ছে, এগুলো কফি মেকার।
কফি মেকার ভাই, এগুলো কি ফ্রেশ কন্ডিশন?
আচ্ছা, এটা ভালো আছে, এটা কফি মেকার গুলো নর্মাল কফি মেকার 1500 টাকা করে প্রাইস পড়বে।
আচ্ছা, এগুলো কি 1500 টাকা করে প্রাইস পড়বে। যদি এখানে কেউ আসতে চায় কিভাবে আসবে ভাই? আপনার ঠিকানাটা যদি একটু বলে দিতেন।
আমার ঠিকানা হচ্ছে এই সীতাকুণ্ড ভাটিয়ারি বিস্কুটের বলে সোনারগাঁ পাম্প বললে আসে যাবে সবাই।
জেনিন এন্টারপ্রাইজ বললেই হবে। আপনার ফোন নাম্বারটা একটু বলে দিবেন ভাই।
ফোন নাম্বার হচ্ছে 0101788378678।
78।